প্রতীক্ষার অবসান, অবশেষে দেশের পাঁচশো তেতাল্লিশটি আসনে ক দফায় লোকসভা ভোট হবে জানিয়ে দিলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। রাজ্যের কোন কেন্দ্রে কবে ভোট সেটিও জানিয়ে দেওয়া হয়েছে। গতবারের মতোই মোট সাত দফায় ভোট হবে। লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে লাগু হয়ে গেল আদর্শ আচরণবিধি। তো এক নজরে ভোটের সূচি। ভোট শুরু হচ্ছে উনিশে এপ্রিল, প্রথম দফা উনিশে এপ্রিল, দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল, তৃতীয় দফা সাতই মে, চতুর্থ দফা তেরোই মে, পঞ্চম দফা কুড়ি মে, ষষ্ঠ দফা পঁচিশে মে, সপ্তম দফা পয়লা জুন এবং ভোট গণনা হচ্ছে চারই জুন। রাজ্যের কোন কেন্দ্রে কবে ভোট? উনিশে এপ্রিল প্রথম দফায় কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট। ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিংয়ে ভোট। সাতই মে তৃতীয় দফায় মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। তেরোই মে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। কুড়ি মে পঞ্চম দফায় শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ। পঁচিশে মে ষষ্ঠ দফায় পুরুলিয়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক, ঘাটাল এবং পয়লা জুন সপ্তম দফায় কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, যাদবপুর।